কিভাবে সকালের বা দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে সহজেই একটি সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারবেন, যেটা লাঞ্চ হোক বা ডিনার, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বানানো তো অত্যন্ত সহজ, কম পরিশ্রমে আর কম উপকরণের মাধ্যমে কিভাবে সুন্দর একটি সাউথ ইন্ডিয়ান রেসিপি আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, তারই একটি সহজ রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ঝিনুক, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের একটি সাউথ ইন্ডিয়ান পরোটা, যেটা বানানো তো অত্যন্ত সহজ, কম পরিশ্রমেই তৈরি করে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই সাউথ ইন্ডিয়ান রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক বাটি ভাত। এটা দুপুরের বেঁচে যাওয়া ভাত, সেই ভাতই আমি এক বাটি পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে পরিমাপটা কম বেশি করে নিতে পারেন। এবারে একটি মিক্সিং জারের মধ্যে এই বাটিটা দিয়ে একটা স্মুথ পেস্ট আমাদেরকে তৈরি করে নিতে হবে। যতটা পরিমাণে ভাত ব্যবহার করবেন তার অর্ধেকটা পরিমাণে জল লাগবে। যদি এক বাটি ভাত ব্যবহার করেন হাফ বাটি জল, আর দু বাটি ভাত ব্যবহার করলে এক বাটি জল এখানে ব্যবহার হবে। এবারে মিক্সিং ঢাকাটা বন্ধ করে দিয়ে একটা স্মুথ পেস্ট এখানে আমি তৈরি করে নিয়েছি। ওদিকে ডোটা বানানোর জন্য আমি এখানে একটি পাত্র নিয়েছি। এবারে যেই বাটি মেপে আমি ভাত নিয়েছিলাম সেই একই বাটি মেপে দু বাটি নিয়ে নিচ্ছি ময়দা। ঠিক যতটা পরিমাণে ভাত নেবেন তার ডবল কিন্তু এখানে ময়দার ব্যবহার হবে। দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এখন ময়নের জন্য এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে রিফাইন তেল। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে জলের ব্যবহার করব না, যদি মেজারিং ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু এখানে জলের প্রয়োজন হয় না। সম্পূর্ণ ভাতের পেস্টটা দিয়ে কিন্তু ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। অল্প কিছুক্ষণ সময় নিয়ে এই ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখাটাই এই পরোটাটা বানানোর ক্ষেত্রে মেন কাজ। যত ভালোভাবে মাখবেন আর যত থেসে থেসে মাখবেন সেক্ষেত্রে কিন্তু পরোটাগুলো ততই নরম হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন, খুব ভালো করে অল্প কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে এখানে আমি মেখে নিয়েছি। এবারে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে আরও বেশ ভালো করে থেসে নিতে হবে। যত ভালো করে থেসে থেসে মাখবেন পরোটাগুলো কিন্তু ততটাই সফট হবে। অল্প কিছুক্ষণ থেসে থেসে মাখার পরে দেখবেন হাতেও কিন্তু আর লেগে যাচ্ছে না। এবারে এটাকে 10 মিনিট রেস্টে দেবো। তার জন্য পাত্রের মধ্যে তুলে নিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণে সাদা তেল মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেস্টে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। এবারে আবারও খুব ভালো করে এই ময়দাটাকে থেসে নিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে এখানে আমি থেসে নিয়েছি। আবারও কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে মিনিট 2-3 সময় নিয়ে খুব ভালো করে থেসে মাখিয়ে নেব। খুব সফট হয় এই রুটিগুলো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নর্মাল মাংস বা ঘুগনি যে কোনো কিছুর সাথেই আপনারা সহজেই পরিবেশন করতে পারেন। ভালো করে 2 মিনিট থেসে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। নর্মাল রুটি লুচি পরোটা করার সময় যেরকম আমরা লেচি কাটি তার থেকে একটু বড় মাপের লেচি এখানে আমাদের কেটে নিতে হবে।
লেচিগুলো কেটে আবারও গোল করে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে দেব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবারে লেচিগুলো থেকে পরোটা গড়ে নিতে হবে। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। এবারে একটা লেচি নিয়ে যতটা সম্ভব পাতলা করে আর বড় করে রুটির আকারে গড়ে নিতে হবে। দেখুন ঠিক কতটা বড় করে আমি এখানে গড়ে নিচ্ছি। এবারে ওপর থেকে কিছুটা পরিমাণে সাদা তেল বুলিয়ে দিলাম আর ছড়িয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে ময়দা। এখন রুটির একটা সাইড নিয়ে অর্ধেকটা পরিমাণে মুড়ে নিচ্ছি। ঠিক একইভাবে আবারও সাদা তেল আর ময়দা ছড়িয়ে নিলাম। আবারও অপোজিট দিকটা একইভাবে অর্ধেকটা করে মুড়ে নিচ্ছি। একইভাবে আবারও সাদা তেল আর ময়দা ছড়িয়ে নিলাম। আবারও ওপরের পোর্শনটা মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়া হয়ে গেলে আবারও একইভাবে সাদা তেল আর ময়দা ছড়িয়ে নিয়ে নিচের পোর্শনটাও মুড়ে নিচ্ছি। একটা পরোটার লেচি আমাদের এখানে তৈরি করা হয়ে গেছে। এখন একইভাবে এখানে সবকটা পরোটার এই একই রকম শেপ আমি এখানে দিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন কীভাবে আমি এই পরোটার লেচিগুলোকে রেডি করে নিলাম। প্রত্যেকটা লেচি রেডি করা হয়ে গেলে থালার উপরে রেখে নিচ্ছি। আর প্রথমে যে লেচিটা আমি রেডি করে নিয়েছিলাম সেই লেচিটা প্রথমে নেব। এখন একটা লেচি নিয়ে আবারও কিচেন স্ল্যাবের ওপরে দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। ময়দাটা ছড়িয়ে নিয়ে চারকোনা শেপে আমাদেরকে বেলে নিতে হবে। নর্মাল পরোটা করার সময় ত্রিকোণ হয় বা রুটির মতন বেলেও অনেকে পরোটা বানায়, কিন্তু এক্ষেত্রে চারকোনা বেলেই পরোটাটা করতে হবে। তাই ওপরে আর নিচের অংশটাকে এইভাবে চাপ দিয়ে কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে হবে। হালকা হাতে চাপ দিয়ে একটু পাতলা আর বড় করে এখানে পরোটাগুলো গড়ে নিতে হবে। আর পরোটাগুলো দেখুন আমি কিভাবে এখানে গড়ে নিয়েছি। এবারে পরোটাগুলো সেঁকে নেওয়ার জন্য আমি ওভেনের উপরে বসিয়ে দিয়েছি একটি তাওয়া। তাওয়াটা প্রথমে একটু ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি পরোটাগুলো তুলে নিলাম। একটা পরোটা তুলে দিয়েছি, একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে অপোজিট দিকটা উল্টে নিয়েও কিন্তু একইভাবেই সেঁকে নেব। এই পরোটাগুলো ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না, মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যেই খুব সুন্দর করেই ফুলতে আরম্ভ করে। যখনই খুন্তি দিয়ে হালকা হাতে প্রেস করবেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে। কত সুন্দর ফুলে উঠেছে। এবারে এক চামচের মতো রিফাইন তেল নিয়ে ওপর থেকে বুলিয়ে নিয়ে দু পিঠ উল্টে পাল্টে পরোটাগুলি ভেজে নিলেই কিন্তু এই সুন্দর দেখতে পরোটাগুলো আমাদের একদমই রেডি হয়ে গেল। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কিভাবে আমি পরোটাগুলো তৈরি করে নিলাম। একইভাবেই আমি বাকি পরোটাগুলো এখানে তৈরি করে নিচ্ছি। এই পরোটাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে আপনারা যদি একবার বানিয়ে পরিবেশন করেন বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে। পরোটাগুলো দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে। আর একটা পরোটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ভাঁজই কিন্তু এইভাবে খুলে নেওয়া যাবে সহজেই, কোনো রকম কোনো অসুবিধেই হয় না। রুটিগুলো এতটা পরিমাণে সফট হয় যে যে কোনো তরকারির সাথে খেতে তো দারুণই লাগে, চিকেনের যে কোনো আইটেমের সাথেই বলুন বা ঘুগনি, যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে। চিকেনের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে বানিয়ে নিতে পারেন।
প্রত্যেকটা স্টেপ ফলো করে খুব সহজেই এরকম পারফেক্ট রেসিপি বানিয়ে নিতে পারবেন, যা বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই মজা পাবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।